আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। তো আজকে হইতেছে 17 তারিখ, বুঝছেন, জুনের 17 তারিখ। আর এখন সন্ধ্যা হয়ে গেছে, মাগরিবের আজান দিবে। এই সময় দেখেন আকাশের দেখেন কি অবস্থা আবহাওয়ার। তো এই আবহাওয়াটা কিন্তু গত কয়েকদিন থেকেই চলতেছে, বুঝছেন। আর এই যে আপনারা দেখছেন যে এখানে ভরাট করা মাটিটাতে আমি হচ্ছে আপাতত, যেহেতু হচ্ছে পেট্রোল পাম্পের লাইসেন্স দেয় না, এই কারণে হচ্ছে আমি চাতাল করার চিন্তা ভাবনা নিছি। চাতালের ব্যবসাটা মোটামুটি খারাপ না। তো এইখানে আমি হচ্ছে এই যে তিনটা বেডে আমি ভুট্টা শুকাইতেছি পলিথিনের উপর দিয়ে আপাতত। এই বছরটা যেহেতু এটা হচ্ছে পানি খাওয়াইতে হবে মাটিটাকে, যাতে করে মাটিটা বসে ভালো করে। আর এমনিতে করলে তো হয়তো চাতালটা ফেটে যেতে পারে। একটা জিনিস তো এটা আপনার করলে আর এটা মানে নতুন করে ভেঙে যাবার করবেন এমন কিছু না। একটা জিনিস করলে কয়েক বছরের জন্য আপনাকে করতে হবে, তো দুই একদিনের জন্য তো জিনিসটা না। তো এই কারণে আপাতত আমি মাটিতেই শুকাইতেছি এই বছর। তো এই যে দেখেন মাতামাতি একটা বেডে 100 বস্তার মতো ভুট্টা ধরবে। তো অলরেডি আমি 600 বস্তার মতো শুকায় উঠাইছি। এখন লাস্ট যে মাঠটা, এই মাঠে কিন্তু আইসে আমি ঠেকে গেছি এই যে আবহাওয়ার কারণে। এখন এই ধরনের আবহাওয়া কিন্তু প্রতি বছরই থাকে, বুঝছেন। গত বছর একবার হচ্ছে চাতাল ছিল, তো এই চাতালে ভুট্টা শুকাইছি। লাস্ট যে মাঠটা ছিল ওই মাঠে আইসা মানে এমনভাবে পড়ে গেছে যে টানা এক মাস বৃষ্টি। তো বৃষ্টির মধ্যে এইভাবে ভুট্টা থাকতে থাকতে একেবারে হচ্ছে পলিথিনের নিচে ভুট্টা থাকতে থাকতে আপনার পলিথিনের নিচে ভুট্টা আবার পচন শুরু হয়ে গেছিলো। তো এই ধরনের মানে যদি চিন্তা ভাবনা থাকে আপনাদের কোনো কিছু করা, তো এই সমস্যা কিন্তু যারা হচ্ছে এই চাতালের ব্যবসা করে তারা কিন্তু প্রায় প্রত্যেকেই এই ধরনের সমস্যা পড়েন। তো লাস্ট মাঠটা খুব সাবধানে এই জন্য করতে হয়, আবহাওয়া দেখে শুনেই করতে হয়। তো তার উপরে এই যে আপনারা যারা হচ্ছে এই ধরনের মাটি ভরাট করেন, মাটি ভরাট করার পরে যে চারপাশে বাউন্ডারি দেন, তো বাউন্ডারি দেওয়ার সময় এই জিনিসগুলো কিন্তু আপনার হচ্ছে একদিনের জন্য না, এই জন্য সবসময় ভালো মিস্ত্রি দিয়ে করবেন, আনাড়ি মিস্ত্রি দিয়ে কখনো কাজ করাবেন না। হ্যাঁ, তো এখানে মাটি ভরাট করার পর কি হয়েছে, এই যে অনেকেই ভাবে যে হচ্ছে ওই আপনার মাটির চাপের কারণে, এই যে মাটির চাপের কারণে দেয়াল ভেঙে যায়, আসলে কিন্তু সেটা না। মাটির চাপে কখনো দেয়াল ভাঙে যায় না, মাটি কখনো চাপ দেয় না, চাপ দেয় হচ্ছে পানি। হ্যাঁ, তো বৃষ্টির পানি যখন এখানে পড়বে, এখানে তো দুই এক ফোঁটা করে আপনি দেখতেছেন, এখানে কিন্তু হাজার হাজার লিটার পানি পড়তেছে। তো এই লিটার এতটা পানি সে কিন্তু মানে ধরে রাখতে পারতেছে না, একই সাথে মাটিটাও কিন্তু ভাসিয়ে নিয়ে যাইতেছে। তো যার কারণে হচ্ছে চাপ দিচ্ছে। তো এখানে মিস্ত্রির ভুলটা আসলে কোথায়? মিস্ত্রির ভুল হয়েছে তো এক নাম্বার যেটা, দ্বিতীয় কারণটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, ওইটা আপনারা সবসময় খেয়াল করবেন। যারা হচ্ছে এই ধরনের মাটি ভরাট করার পর দেওয়াল ওঠান, আমি অনেক জায়গায় দেখছি এমন, অনেক জায়গায়, বহু জায়গায় দেখছি যে দেয়াল কিন্তু আপনার মাটি ভরাট করার পর দেয়াল উঠেছে, দেয়াল ভেঙে পড়ছে। অনেক জায়গায় দেখছি কলাম করার করছে, কলাম করার পরেও দেয়াল ভেঙে গেছে। তো এখানে কিন্তু ওই যে গ্রেড বিম দিছি, নিচে গ্রেড বিম দেওয়ার পর ওই গ্রেড বিমের উপর হচ্ছে আপনার 5 ইঞ্চি গাঁথনি আছে, নিচে আছে একটা আছে 15, কিছু কয়েকটা ইট আছে 15 ইঞ্চি গাঁথনি, তারপরে আছে 10 ইঞ্চি, তারপরে হচ্ছে গ্রেড বিম। তো পিলারের উপরে কিন্তু গ্রেড বিমটা আছে। তো এখন কথা হইতেছে মিস্ত্রির ভুলটা কোথায়? মিস্ত্রি কি করছে, ওই যে গ্রেড বিমের যে পিলারটা আছে মাটি থেকে, ওই পিলারটা আমি বলছিলাম যে অন্তত 5 ফিট নিচ থেকে গাঁথে ওঠান, না হলেও 4 ফিট, কিন্তু ওই কী করছে 2 ফিটও যায়নি, মানে 1-1.5 ফিটের মধ্যে কিন্তু ওই ঢালাই দেওয়ার পরে ওইখান থেকে মানে ঢালাই দিয়ে পিলার উঠাইছে। তো নিচে অন্তত 3-4 ফিট নিচ থেকে এটা তোলা উচিত ছিল, আর সেটা না করলেও অসুবিধা ছিল না। দ্বিতীয় যে ভুলটা করছে ওই ভুলটাই হচ্ছে সবচেয়ে বড় ভুল। তো এটা হচ্ছে আউট নলেজের বুদ্ধি, যদি এগুলা যদি না থাকে, হ্যাঁ, কমন সেন্স যেগুলো বলে মিস্ত্রি, যদি এগুলো না থাকে তাহলে কিন্তু আপনার ক্ষতি হবেই। মিস্ত্রি আপনার করে দিতে পারলে তো বাঁচলো, ওরা ওইখান থেকে চলে যাবে, ক্ষতি তো হবে আপনার। তো আমি আপনাদেরকে এখানে একটা বিনা পয়সায় বুদ্ধি দিই, হ্যাঁ, যেই বিনা পয়সা বুদ্ধি, এটা হচ্ছে অভিজ্ঞতার বুদ্ধি, বুঝছেন? এই অভিজ্ঞতার বুদ্ধির চেয়ে, হ্যাঁ, আর কোনো জ্ঞান আসলে পৃথিবীতে নাই। তো এই অভিজ্ঞতা এইখানে এটা করার পর যে সমস্যাটা হয়েছে, সমস্যাটা হওয়ার পরে আসলে আমার এই জিনিসটা মাথায় আসছে, না হলে কিন্তু এই সমস্যাটা হইতো না। যেমন এই যে আপনারা যতগুলো পিলার দিবেন, পিলারের ফাঁকে এই যে এখান থেকে, হ্যাঁ, এই যে প্রত্যেকটা পিলার ফাঁকে যেটুকু জায়গা আছে, যেমন এই যে মাঝখানে এই জায়গাটা, এইখানে কি করবেন আপনারা, এই যে যদি মাটি যতটুকু ভরাট থাকবে, মাটির সমান সমান জায়গায় আপনাকে কমপক্ষে 3 ইঞ্চি বা 4 ইঞ্চি ফাঁকা রাখতে হবে। মানে একটা ইটের 3 থেকে 4 ইঞ্চি এই জায়গায় মনে করেন যে এটা মাটি, মানে ইয়া মাটি, ভরাট মাটি, সরজমান মাটি, এই মাটিটা যেখানে আছে ঠিক ওই সমান জায়গায়, এই সমান জায়গায় আপনার হচ্ছে ইয়া করবেন, ফাঁকা রাখবেন, যাতে 3 থেকে 4 ইঞ্চি ফাঁকা রাখলেই হয়ে গেল। 3-4 ইঞ্চি ফাঁকা রাখার ফলে কী হবে, যে বৃষ্টির পানিটা পড়বে ওই পানিটা কিন্তু ওই ছিদ্র দিয়ে বের হয়ে যেতে পারবে। আর বের হইতে না পারলে কিন্তু ওই পানিটা কিন্তু চাপ ধরবে। এরপরে ওই যে নিচে ওরকম একইভাবে একটা করে ফাঁকা রাখবেন।
এরকমভাবে প্রত্যেকটা জায়গায় এভাবে ফাঁকা রাখবেন। তাহলে আপনি যদি কলাম নাও করেন, আপনার যদি গ্রেড বিম নাও দেন, আমার মনে হয় যে এমনি শুধুমাত্র ইটের উপর দিয়ে যদি আপনি এরকম ধরনের গাঁথনি করেন, তারপরেও কিন্তু এই ধরনের ক্ষতি হবে না, যদি আপনারা এই বুদ্ধিটা করেন। আমি আপনাদেরকে বুদ্ধিটা দিলাম, আপনারা করে দেখেন একবার। আপনার গ্রেড বিম ছাড়া, পিলার ছাড়া, ঢালাই ছাড়া, এমনি আপনি যদি ইটের উপর গাঁথনি দিয়ে আপনি যদি এই যে এরকম যেটা আমি দেখা দিলাম, প্রত্যেকটা এই যে ফাঁকা জায়গায় নিচে একটা থাকবে, উপরে একটা থাকবে, ফাঁকা গর্ত থাকবে, হ্যাঁ, যেটা দিয়ে পানিটা পাস হইতে পারবে, মানে পানিটা পড়ার সাথে সাথে এই পানিটা যাতে এখান থেকে বের হয়ে যেতে পারে, এই ব্যবস্থা আপনার রাখতে হবে। তো আরেকটা কথা হইতেছে কি, আপনারা এই যে গ্রামে, আমি যেহেতু গ্রামে থাকি, গ্রামে যেহেতু এই জিনিসটা হয়েছে, তো গ্রামের আপনার এলাকার মিস্ত্রি দিয়ে কখনো কাজ করাইবেন না, এইসব ধরনের কাজ, কনস্ট্রাকশনের কাজ করাইবেন না। এরা হচ্ছে ঘাড়তেরা, গ্রামে মানে ঘাড়তেরামি দেখায়, গ্রামে এসে ফুটানি দেখায়, বুঝছেন? ওদেরকে বলবেন একটা, ওরা ওদের ভাবসাব দেখে মনে হবে যে ওরাই হচ্ছে আপনার গারস্থ আর আপনি হচ্ছেন ওদের কামলা। ওদের ভাবসাব দেখে এরকমই বোঝা যায়। তো এই জন্য আশেপাশের মিস্ত্রি দিয়ে কাজ করাইবেন না, মিস্ত্রি আনবেন শহর থেকে, দূরের থেকে, ওদের কাছে আপনি যেভাবে কাজ চাইবেন ওইভাবে করে দিবে। তো এটাই হচ্ছে অবস্থা, বুঝছেন? তো দেখেন, আমি 15-20 লাখ টাকা খরচ করে, এই 15-20 লাখ টাকা কামাই করতে আপনার একটা কিছু কিছু লোকের আছে আপনার আজীবন চলে যায়। তো সেইখানে আমি 15-20 লাখ টাকা খরচ করে এরকম একটা স্থাপনা করব, মানে ওদের কাছে এটার কোনো চারানা পয়সা মূল্য নাই। হ্যাঁ, তো এই মূল্যটা যদি তারা না বুঝে তাহলে কাজ তো এরকম হবেই। এখন এটা কি আবার ভাঙ্গা করা সম্ভব? বুঝেন নাই, বুঝছেন? এটা তো কখনোই সম্ভব না। তো যাই হোক, আবহাওয়া এরকম আরও কতদিন থাকে জানি না। তো এখন আমি কি করছি, আমি নিজেই তখন এটা ওই যে প্রত্যেকটা পিলারের ফাঁকে ফাঁকে নিচে একটা করে গর্ত করে দিছি আর উপরে একটা করে গর্ত করে দিছি। এই জন্যে পানিটা যখন পড়তেছে সাথ সাথ পাস হয়ে চলে যাচ্ছে। তো এই যে কচুর মুখী দেখেন, কচু লাগাইছে এখানে, এই মানে পাশে জমিটা তো আমাদেরই। এখানে হচ্ছে পেঁয়াজ ছিল, এটাও সম্পূর্ণটাই পেঁয়াজ ছিল, আর এটা মরিচ, আর ফাঁকে ফাঁকে দুই একটা ভুট্টা। তো কচুর জিনিসটা কিন্তু মানে কচুতে কিন্তু প্রচুর লাভ, বুঝছেন? আপনার 1 কেজি কচু আমি প্রতি সিজনে দেখি 20 টাকার নিচে কোনো দিন কচু আমি কিনি নাই আমার মনে হয়। তো এই যে কচু একটা লাইন এখানে লাগাইছে, আমার মনে হয় যে এখানে মিনিমাম একটা গাছে যদি 1 কেজি করে কচুর মুখী হয়, তাহলে দেখছেন কতগুলো কচু হবে। আমার মনে হয় যে এইখানে 2 থেকে 3 মণ কচু হবে একটা ইয়াতে। তো কচুতে প্রচুর লাভ, আপনারা যদি কচু করেন কচুও করতে পারেন। আর লতিটাও কিন্তু খুব ভালো জিনিস, ভালো ব্যবসা, লতিও করতে পারেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।